তবে স্পেশাল একটা জিনিস দেখাইতেছি। আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি ঘাস কাটার জন্য গরুর এবং ছাগলের। আসলে যেহেতু গরু পালি সেজন্য গরুকে ঘাসও খাওয়াইতে হবে, কারণ কাঁচা ঘাস না খাওয়ালে গরুকে আসলে গরু মোটা তাজা হয় না। এবং আর ঘাস কাটার জন্য যাইতেছি ওই যে ওইখানে, তবে সেখানে যাব আর স্পেশাল একটা ট্রাইপড লাগবে আমার। তবে ট্রাইপডটা বানানোর জন্য আমাকে একটা দঞ্চা কাটতে হবে একটু মোটা দিকে, যাতে পড়ে না যায়। এখন আসলে মোটা দঞ্চা খুঁজে পাচ্ছি না, একটা পাইছি, এই দঞ্চাটা নেব আমি। হ্যাঁ, এটাই সুন্দর হবে একদম। তবে এটাকে আবার মাঝখান দিয়ে আসলে এক হাতে মোবাইল আর এক হাতে করাটা অনেকটা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, এবার এখানে রাখা যাবে। তবে গাছগুলো কয়েকদিন যাবৎ কাটতেছি, এগুলো এখন প্রায় শেষ পর্যায়ে। তবে কিছুদিন আগে অনেক পানি ছিল, এখন পানি কমে গেছে। এই দেখুন কিছু কিছু এই যে অল্প অল্প পানি আছে, এ আস্তে আস্তে শুকিয়ে যাবে, যেহেতু এখন শীতকাল চলতেছে। আর এখন এই গাছগুলাই কাটবো গরুর জন্য। এই যে এগুলো সব কেটে নিয়ে গরুকে খাওয়াইছি। তবে স্পেশাল একটা জিনিস দেখাইতেছি, এই যে দেখুন একটা তুলি, আর এটাকে আমি ট্রাইপডের সাথে বানবো। এই যে এভাবে মোবাইলটা যাতে পড়ে না যায়, এটাকেও উপরের দিক দিয়ে এভাবে চাপ দিয়ে এভাবে দিলে তখন এই যে মোবাইলটা এটার ভিতরে থাকবে, তখন আর পড়বে না। এটা সবসময় আমার পকেটে থাকে, যখন আমি গরুর ঘাস কাটতে যাবে, যে কোনো কাজে যাই, যখন ভিডিও করি তখন এটা আমার পকেটে থাকে।
আর এই হচ্ছে আমার ট্রাইপড। এই যে দেখুন, এটা মাথায় তুড়ি বেঁধে রেখেছি। আর এখন এই যে এই গাছগুলো কাটবো ছাগলের জন্য। ছোট ছোট গাছ, আসলে ছাগল আবার ওইসব ঘাস খেতে পারে না, এগুলো কাটবো ছাগলের জন্য। অবশেষে ছাগলের জন্য ঘাস কেটে নিলাম অল্প কিছু। আসলে অনেকটা সময় হয়ে গেছে, যেহেতু একটার উপরে বাজে। তো এই গাছগুলো এখন ওই যে ওই গাছগুলোর কাছে নিয়ে একসাথে বোঝা বেঁধে বাড়িতে নিয়ে যাব। রোদ্রের তাপও অনেক আজকে। এই যে রেখে দিলাম। এখন বাড়িতে চলে যাচ্ছি। বোঝাটা বেশ ভারী লাগছে, ঘাস একটু ভিজা সেই জন্য। ভালো থাকবেন, দেখা হবে অনেক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।